একটা ইউরোর মতো ভাইয়া এই হয়ে দিয়েছে, লারা দিয়েছে তো।
কে আছে আমি?
না, ওই সাইন বেল লারা ইয়ে গেছে, ঠিক আছে। আরে জ্বালা। এবার পামনে।
এই তো।
না না, এরপরে
টান দিয়ে দে।
টানতেছি।
ইউটিউব চলতেছে পারবেস?
ওই লোক বিকাশ করছে আগে, সাইন ব্যাকআপ দেখতেছে।
হ্যাঁ, টান দে।
আমি কমানে ভাই, কোন থেকে আমি আপনাকে কইতেছি। ও না, আর একটু পিছনে আইবে, আরো টান বেড়াইতেছে।
তুই টের পাইছি পরে না?
হয় ভাই, মোর মাই মিনিট কেট বাঁচতে দিয়ে দেখি নাই। এই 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 লাইভ ছাড়েন ভাই।
কই খোলা
কই বলো, ওই সাইডে খাই ওই সেকশন।
ওই যে চেক শার্ট গায়ে হালার ফলার।
কারো কাছে বুঝছো,
হ্যাঁ,
এছাড়া না, এই বেটা টাকাটা ছাড়বো না। এই ছাড়ার পরই ও মোর একটা
ওই বেড়াও
ও আল্লাহ যে খেলাই গেল।
স্প্রাইট দাও। তার আগে ও একটা কোন স্কিম নিয়ে খাইছে। হ্যাঁ, ভিডিও আছে,
তুমি লারবিস, ঠিক আছে? এটা গেছে পারবেস জুম কর আব্বা,
দেখা যায়
হুম, বলো।
তুল নেবে তুল নেবে
এই ভিতরে হচ্ছে হেড ক্যামেরা আছে, দাম অনেক। আগে ওই যে অরিজিনালটা দেখান,
ঠিক আছে?
কথা কোনে ই বলবেন, কথা কোনে।
কিভাবে ওই লোক কিভাবে মালটা নিচ্ছে।
ও
এই লোকটা সরে যাওয়ার পরে ও খারাপ হইল।
হ্যাঁ, এই লোকটা সরিয়ে দেওয়ার পরই ওই ভিতরে ওটা
দেখা যাইতেছে।
আর কই সারা খারাপ হইল।
কি কায়দা চুরি হয়ে যায় না আপনার অবস্থাটা। এই লোকটা পাওয়া গেছে এলাকায় তিন রাস্তা বলে আনসারি।
আর বাড়ি পাইছো আমাদের এলাকায়? কয় টাকার কার্ড গেছে? কয় টাকার মোট কয় টাকার?
হ্যাঁ, মোরা আপনার হইলে 30 টাকার দুটো একটা মিনিট করে 30 টাকা এরকম টোপলা প্লাস
আনুমানিক 30-40 হাজার টাকা, কয়েক হাজার টাকা কম,
কত হাজার, কত হাজার গেছে?
40,000 মতন হইবে দুটো টোপলা।
ও বাবা, 40,000।
হ্যাঁ, ওই যে একখানা ইতে 30 টাকা পিস দিয়ে ওইরকম দিই মনে হয় টোপলা করা যায়
40 থেকে 50 হাজার টাকার আনুমানিক।
গ্রামীণ, গ্রামীণ কার্ড।
না। বা লিঙ্কের মিনিট কাট আর এমবি কাট হয়ে যায় না, 40 হইবে, হাজার 30 হইবে, হাজার 30 হইবে ওইরকমের আন্দাজ নাই আর কি, 30,000-এর মতন হইতে পারে, 30-40 এরকম।
ঠান্ডা একটা টান দে।
কি কাদা উঠেছে দেখবেন খালি এইটা, এই যাওয়ার পরই হয়ে যাবে। ওইলে ফলো করে অনেক, ওইলে ফলো করতে আছে।
টান দাও, টান দাও, এক মোটা লাগিয়ে গেছে।
শুরু করবো অভিনব কায়দায় দোকান চুরি।
হুম, না দোকান চুরি না ভাই, দোকান মানে সব চুরি, কাঠ চুরি, ঠিক আছে?
ওই তো দোকানের কয়েক হাজার টাকার কাঠ, মোবাইল কাঠ চুরি।
দোকানদার থাকা
35,000 টাকা
না না, আনুমানিক আনুমানিক
হ্যাঁ, ওইরকম হয়ে
আনুমানিক।
কয়েক হাজার।
কয়েক হাজার
না, কয়েক হাজার বলতে আবার 1,000, ঠিক আছে?
এবার অর্ডার দিকে মানে কত হইতে পারে ও কইবে,
দোকানে চলে আনলে হেঁটে ফিটিয়ে দিবে।
আমরা তো আর জানি না,
নেক্সট ক্রিম দেখ মানে পিঠে বেঁকে বাইরে দেখ মানে নেম নাই
এই বেলে টেনে নেছে দেখছি।
টান দাও, টান দাও, টান দাও।
টান
টান দে।
এই বেটা এই নাম্বার উঠে নিয়ে গেছে, একবারই আই তো দিমা একটু টান টান দিলাম কিন্তু।
দে, লোকজন জড়ো হয়ে গেছে।
এই ওই গেছে সারাই বেটা টাকা এই উঠেছি নাম্বার একবার দেখাই।
কি
ওই যে তোরে ফলো করছে।
ওই দড়িটা
ও আর আগে একটা আইসক্রিমও নেছে, ও বউ ফলো করছে, এর আগে একটা কোন আইসক্রিম খাই ওই চল্লিশ ও ও না ও ভাইয়ের ইয়ে
চিনতে পারছে কোন স্পিড টাউডি লই গেছে। শাহিন ভাই মাহের রমজান দেহি মই এই অবস্থায়।
এই গেছে, এই গেছে এখন আই দিবেন
তুই হেই নে যাও না গা।
ও এইরকম
একটু এখন ব্যাকআপ বেশি লাগবে না, এখন আই পারবে না। এই যে ছাড়া হয়ে গেছে ক্লিয়ার নাম্বার মিলি।
ওই লোকটা আবার লগে আছে নি ওর?
হ্যাঁ
ওই লোকটা,
একটু সামনে।
এই লোকটা হইলে মোটামুটি বিকাশ করছে।
না,
ওই লোকটাও লগে থাকতে পারে ওর।
না না এই লোক লগে না,
না, ও পোলা আলাদা।
এই লোক এ জায়গা খারাপ।
ও ভোলা আলাদা,
তুই টান দে বেড়া, এ বেড়া টান দে অনেক আর এক দুইটি টান দে, টান দে।
ও টান দে বল।
এ আলার বলা এনে খাড়াই করে ওরম নাটক করে।
লোকটা টাকা পাঠাই এত সময় খারাপ
না স্লো করে দিয়েছি একদম। এই গেছে, এই এখনই যাইবে পারেন না, দিকে
এই শালাই যাইবে এখন।
আমরা লাইভ শুরু করতে পারেন।
না না না, জায়গায় থাকতে।
ও ইয়ে খাড়াইলে এরপর
ওই দড়িটা কি দোকানের সামনে ওইটার জন্য মুই ফেস এই ফেসটি চিনি না।
আরে টান দে,
আর মুই তো সিটিজেল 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 মনে হয়।
ফেসি না ফেসা ভিতরে আছে না, ঘরের মধ্যে আছে, হে ভিডিও আছে।
ও হ্যাঁ আছে, তাহলে পাওয়া যাবেন তারা।
হ্যাঁ হ্যাঁ ঘরের মধ্যে আছে, নাম পাইছে অলরেডি। লিমন নানক পয়সার বাড়ি তিনজন নাম শফিকুল। বাপে পান
আবার মন নামে নাম কি জ্বালা হয় শফিক আবার বলে হয়ে গেছে ওইতে।
এরা টান দেবে, তার কি নাটকটাও করে।
এবার টান দে বেটা, বেশ
এ লোক টাকা পাঠাইস কয়টা, এত নাটক করান বেবে।
হফাইতে চা পাড়া কি
লিমন থানমু
না না না, ওই লোক
হ্যাঁ, সারো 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 সারো।
এন্দে
আনসার আনো ইয়ে খারাপ, ও খারাপ খারাপ খারাই লোক,
আর আই পারবেন,
খারাইলো খারাইলেন তাহলে করবে।
আই পারবেন
ও খারাই লোক সামনে।
দোকানদার আছে
দেখতেন কিরম না থেকে দুয়ে দেখতেন
33 জন।
কই পোলা কই?
21 জন না
আবার আইছে 21 জন।
না না না, চেক শার্ট গার্ড। এ তুই কি একবার স্লো করে দিস?
না চলো
একটু বাড়াম পার।
মাল আই যাইবে তো। ওরে অনেককে দেখো কি, হ্যাঁ মোরা দেখতে আছে, তুমি তুমি মোবাইলে দেখো কি, দেখ কি মোবাইলে দেখো।
বড় কিছু না, বড় মিনিট কেটে হ্যাঁ মনে করে কথা কইতে না, কথা কইতে মানে টাকা পয়সা লাগে না, মিনিট কেটে।
কান্দে চোর আইলি এই নে খারাপ।
আইছে।
এই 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 মাল আইছে,
মাল আইছিল।
কি কাজ দেন
মালাইছে।
দেন, কি কাজ দেন?
অভিনব কায়দায় দোকান থেকে কার্ড চুরি করে নেয়। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে থাকা ছেলেটি।
এমপি প্লাস মিনিট বান্ডেল চুরি করে
আবারও বলছি যে সে কার্ড হচ্ছে গ্রামীণ ফোন, বাংলালিংক এবং অন্য যে মোবাইল অপারেটর রয়েছে, আনুমানিক প্রায় 30 থেকে 35 হাজার টাকা। সেই কার্ড এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরার ফুটেজে, রায়েন্দা বাজার পাঁচ রাস্তায় এই দোকানে, এই দোকানের মালিক হচ্ছেন অনিক তালুকদার।
যাকে দেখতে পাচ্ছেন।
এবং এই যে ছেলেটি দেখতে পাচ্ছেন ঢুকলো দোকানে, কেবল দোকানে ঢোকার পরে তিনি কিছুক্ষণ পরে আবার বের হয়।
দেয় বেটা দেখতেছে। ওই নেই আইসা
বের হওয়ার পরে তিনি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ডিসপ্লেতে, আমাদের পর্দাতে, এখন এই ছেলেটি এই দোকান থেকে বের হলো। আমরা যে দোকানে দেখতে পাচ্ছেন, এই দোকানে যে আমরা রয়েছি, এই দোকান থেকে বের হয়ে এই সামনে এই যে অনিককে দেখতে পাচ্ছেন, এবং এই অনিকের যে ক্যাশ বাক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বাবা বসে আছে এবং ইতিমধ্যে কিন্তু সবাই জড়ো হয়েছে এই অভিনব চুরির এই কার্যকলাপ বা এই
এই ক্যামেরা আছে, ক্যামেরা
অনেকেরই দেখা বেশি।
কর্মপদ্ধতি দেখার জন্য। কিভাবে অনেকের দোকান থেকে বাংলালিংক, গ্রামীণ এবং অন্যান্য যে কোম্পানির যে কার্ড রয়েছে সেই কার্ড চুরি করে নিয়ে যায় আজকে।
ওই ভাই এসে দিতে এখন এই বলবে সামনে ভাই, সামনে আইছে, সামনে আইছে।
এবং এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটি বের হলো এই মাত্র, তিনি এই দোকান থেকে বের হয়েছে। বের হয়ে তার হাতে আপনারা টাকা দেখতে পাচ্ছেন এবং আমাদের কাছে অনেক যে বলছে হাতে ছিল 500 টাকা।
500 নোট, 500 নোট, 90টা বিল,
এখন আপনারা লক্ষ্য করবেন ভালো করে, এখনই কিন্তু তিনি এই দোকান থেকে অনেক এন্টারপ্রাইজের বা অনেকের দোকান থেকে একটি ঠান্ডা পানীয়, কোমল পানীয় তিনি কিনলেন।
90টা দাম।
কেনার পরে 90 টাকায় তিনি কিনলেন, বাকি যে টাকা থাকে 410 টাকা।
সেটি অনেক কিন্তু ফেরত দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আরে এই পেশে তুই বাড়ি গুলো
তারপর
এখন এই ছেলেটি তিনি সুযোগের অপেক্ষায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বারবার এদিক ওদিকে তাকাচ্ছে, বারবার কি যেন তিনি ফলো করছে। এখনই আপনারা দেখবেন যে ওই যে বক্সটিতে রয়েছে কার্ড বিভিন্ন কোম্পানির, গ্রামীণ, বাংলালিংক এবং অন্যান্য অপারেটরের 30 থেকে প্রায় 35,000 টাকার কার্ড। এই যে ছেলেটি এখন ডানভাবে তাকাচ্ছে, এখনই দেখতে পাচ্ছেন আপনারা। এখনই এই যে লক্ষ্য করুন আপনারা, স্প্রাইটের একটি কোমল পানীয় তিনি হাতে নিয়েছেন। অনেক এদিকে টাকা গুনছেন এবং অনেক টাকা দিয়েছেন হাতে, লক্ষ্য করেছেন আপনারা।
আর মুরব্বী মরে পাশে একবার বিস্কুট দেখাও।
এখন তিনি আবার বিস্কিট চাইবেন, অনেক আমাদের হেল্প করছেন, দেখতে পাচ্ছেন আপনারা যে এখন আবার তিনি বিস্কিট চাইবেন তার কাছে এবং তিনি কিন্তু টাকা দেখছেন।
আমি উঠে দিই মুরব্বী
আপনারা যদি এই ছেলেটিকে কেউ চিনতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন কাঠ হাতে নিয়েছে, এই যে দেখুন একটি নিল, দুটি প্যাকেটের মতো তিনি কিন্তু হাতে নিয়ে চলে যাচ্ছে। এই যে লক্ষ্য করেছেন আপনারা, অভিনব পদ্ধতিতে চুরি করে নিয়ে গেল এই মাত্র। দেখতে পাচ্ছেন স্থানীয় জনসাধারণ কিন্তু এখানে ভিড় করে আছে। আমরা একটু কথা বলতে চাই এখানে যিনি মালিক, তার সাথে কথা বলবো। এবং দেখতে পাচ্ছেন এই চুরির ঘটনা দেখার জন্য ইতিমধ্যে কিন্তু মানুষজন কিন্তু ভিড় করেছে।
পাওয়া যাবে না, পাওয়া যাবে না।
আপনারা লক্ষ্য করেছেন গন্ডারবাজার মাঝ রাস্তাতে অনেকের দোকানে, অনেক তালুকদারের দোকানে এখন ভিড় আর ভিড়। অনেক আমরা একটু কথা বলতে চাই এবং অনেক তিনি আমাদের সাথে আছেন, আমরা তার সাথে কথা বলবো এবং অনেক একটু কথা বলতে চাই আপনার সাথে। এই যে আজকে যে টাকা আপনার নিয়ে গেল কার্ড, কত টাকার কার্ড ছিল আনুমানিক?
আনুমানিক ওটা তো আপনার হিসেব করেন না, 30 থেকে 35 হাজারের মতন হবে।
আচ্ছা, কিরকম কি ঘটনা একটু বলেন আমাদেরকে, একটু বর্ণনা করেন।
এটা আমার দ্বারা এর আগে একবার উনি আইসক্রিম নিয়েছে, আমার দিয়ে আইসক্রিম নেওয়ার পর উনি আগে থেকে অনেক আগে থেকে প্ল্যান করা আর কি, কার্ডটা কিভাবে নেওয়া যায়, উনি অনেক আগে থেকে প্ল্যান করা, উনি খালি আমারে ফলো করতেছে।
হুম
আমি তো ওইটা বুঝি না, আমার তো কাস্টমার, আমার এরকম সিসি ক্যামেরা, আমার তো নিশ্চিত আমার দোকানে কিছু যাবে না বা কেউ হয়তো ধরবে না।
হুম তারপরে
তারপরে দিনে দুপুরে যে এত কইছে তার, সে কিভাবে দেখলেন আপনি? আমারে বলে কি একটা বিস্কুট দেন, এই কই ভাই কয় লাগবে না, ওই যে কার্ডটা নিছে ওইটা নেই না। আমার পরে কার্ড বাঁচতে যে কার্ড দেখি না, তখন আমার ওই ইতে মনে পড়ছে কার্ড দেয় না। এরপর ক্যামেরা ব্যাকআপ টেনে দেখি যে সিসি ক্যামেরা, এইভাবে ক্যামেরায় দেখলাম যে এই দেখি এইভাবে সে কার্ডটা চুরি করে নিয়ে গেছে।
কত টাকার কার্ড ছিল? কত টাকার?
আনুমানিক 30 থেকে 35 হাজার টাকার মতন হবে।
30 থেকে 35 হাজার। আচ্ছা, ওই ছেলেটিকে আপনি চিনতে পেরেছেন কিনা?
ওরা অলরেডি অনেকে আমার খোঁজ খবর দিছে, আর বাড়ি তিন রাস্তা, নাম বলে শফিকুল। আমি এটা নিশ্চিত হওয়ার জন্য ওখানে যাব, তারপর যাচাই বাছাই করবো, তারপর এই যে সেই লোক না সেই লোক না, এটা যাচাই বাছাই করার পর নিশ্চিত হবো।
আচ্ছা, এখন
প্রশাসনকে আমি জানাইছি।
আচ্ছা, এখন থেকে সতর্ক হবেন কিনা বা অন্য অন্য সকল ব্যবসায়ীরা?
তারা এটা তো সচেতন হওয়া, এটা তো আমার যেহেতু সিসি ক্যামেরা আছে আমার দোকানে, তারপরে যে এইরকমের কাজ, যাদের দোকানে কিছু নাই তারা কিভাবে সচেতন থাকবে দিনে দুপুরে?
সিসি ক্যামেরা না থাকলে কি বুঝতে পারতেন যে আসলে তখন এটা ভুল ধারণা হতো, এই তো ভুল বোঝাবুঝি।
না, কিভাবে বোঝা যেত? এটা ভুল ধারণা হইতো, হয়তো আমি কার্ড কি ভুল বোঝাবুঝি হইতো।
তা এখন আপনি কি করতে চাচ্ছেন?
এটা নিয়ে আমি এটা এই যে চোর এইরকম এইটা শিক্ষা উচিত শিক্ষা বা এই দিয়ে শিক্ষা হোক যেন আর অন্য কেউ যারা করে এরাও শিক্ষা হোক যে এইরকমের কাজ আর জানি না করি।
আপনাকে ধন্যবাদ। আসলে অনেকের এই যে দেখতে পাচ্ছেন ক্যাশ বাক্স, এই ক্যাশ বাক্স টাকা গুনে তিনি দিয়েছিলেন সেই চোরকে।
দর্শক আপনারা শুনলেন যে অনেক ইতিমধ্যে যার দোকান থেকে অভিনব
এবং এই যে বক্সটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে কাঠ কিন্তু এখনো রাখা আছে এবং সেই কাঠ এই যে লোকরা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে সুযোগ বুঝে ঝোপ মেরে কোপ দিয়ে তিনি নিয়ে গেলেন।
আর এই কাঠ ছিল এইখানে, এই কাঠগুলো ছিল এই জায়গায়, এই, হ্যাঁ, কিন্তু ও তো এই কাঠ এই সাইডে রয়েছে, এইটা না বুঝে, হ্যাঁ, না বুঝতে পারি হলো ওইটা লইয়ে ভাগছে।
এবং স্থানীয় একটু বলেন বলেন। হুম হুম
এই কাঠগুলো ছিল এইখানে।
উনি আসলে বুঝতে পারেন না, তাই তো?
না না, উনি তো ওই 500 500 1000 কাঠ আমি রাখিয়া এইটা ভাঙ্গিয়ে ওই দুজন হরিয়ে আমি ওই বান্ডিল করি, বান্ডিল করি ওখানে ধোয়ার পরে এইগুলো বিক্রি করি, ওই যে কাস্টমার আইলে লবালব ওই দিয়ে বিক্রি করা হয়।
আচ্ছা, এই যে আজকে ধরেন সিসি ক্যামেরা না থাকতো, তাহলে আপনি কি ধারণা করতেন আসলে?
এই জন্য হইলে হ্যাঁ, না দারুণ আর কি ছিল মনে করতাম তো নেচেই সরে, আর ধারণা করার কি বা বাপ ছেলের ভিতরে একটা ভুল বোঝাবুঝি হতো।
চোর এনেছে এরকম একটা ভুল বোঝাবুঝি হতো। এই যে চোর এই ধরনের কাজ করলো, এখন থেকে আপনারা সতর্ক হবেন কিনা আসলে?
ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় এখন থেকে তো সতর্ক হবই। কেউ চায় পয়সা ফেলিয়ে দিই, এটা এর তো আমরা চাই না যে আমরা টাকা আমি ফেলিয়ে দিই। সতর্কতা অবস্থা নেই। এমনকি আমি অনেক সময়
তবে আসলে আপনি ওইভাবে রাখাটা আপনাদের আসলে কি ঠিক কিনা ওইভাবে?
না ঠিক নেই, এই জায়গায় রাখা এটাও অঠিক কি। আর মূলত তো আমি ওইভাবে না, আমি প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এইভাবে দোকান খোলা রাখি আমি চলে যাই। আমার দোকানে এ সময় আর কিছু থাকে না, আমি এইভাবে তুলিয়ে চলে যাই, আমার ওই আল্লাহর সাক্ষী রেখে চলে যাই। কিন্তু এভাবে কোনো সময় হয় না।
আপনারা শুনলেন আসলে অনেক রয়েছে এখানে, আরো স্থানীয় জনসাধারণ রয়েছে।
আপনারা শুনলেন যে আসলে তারা কিন্তু এখানে এই যে দোকানটি রয়েছে,
আমরা একটু বাইরে থেকে দেখাতে চাই আসলে। এই দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানটির অবস্থা রান্দাবাজার 5 রাস্তায়।
সাক্ষাৎকার
এবং এখান থেকে যে ছেলেটি চুরি করেছে প্রায় 30 থেকে 35 হাজার টাকার কার্ড, সে এখানে দাঁড়িয়ে সে এখান থেকে কোমল পানীয় নিয়েছে। কোমল পানীয় নেওয়ার পরে অনেকের হাতে টাকা দেয়, অনেকে আবার টাকা তিনি ব্যাক করে দেয়। এর মধ্যে আবার তিনি নাকি বলেন যে তাকে এক প্যাকেট বিস্কুট দেখানোর জন্য। তখনই তিনি এই যে বক্স, এই যে দেখতে পাচ্ছেন বাটিতে, তখন তিনি ঝোপ মারেন এখানে। ঝোপ মেরে এখান থেকে প্রথমে তিনি একটি নেন, এরকম একটি উঠায়, তারপরে আরেকটি উঠিয়ে তিনি আস্তে নিয়ে চলে যায়। তা আসলে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে সবাই, সবার চোখ কান খোলা রাখতে হবে।
হাজার হাজার টাকা এরকমের ক্যাশ বাক্সে
এবং যেহেতু তার চেহারা ইতিমধ্যেই চেনা গিয়েছে, বোঝা যাচ্ছে, তাহলে অবশ্যই তাকে খুঁজে বের করা।
এই মোবাইল মিনিট
চাচা, এই ছেলেটিকে চিনতে পেরেছেন কিনা আপনারা?
টাকার যে কার্ড নিয়েছে প্রায় কার্ড,
চিনতে পেরেছেন কিনা ছেলেটিকে?
চিনতে পারেননি? আপনারা কেউ চিনতে পেরেছেন কিনা?
না, চিনি না এখন পর্যন্ত।
আমরা চিনতে পারিনি,
না, পাই না এখন পর্যন্ত।
আপনি বলেন, কি বলেন?
এখন পর্যন্ত চিনতে পারিনি লোকটা।
এখন চিনতে পারেন নাই তো? আচ্ছা, আপনারা চিনতে পেরেছেন কিনা? আর এই ছেলের সাহস সম্পর্কে জানতে চাই, আসলে সাহস সম্পর্কে।
ওই ছেলেটা কই? ছেলেটা তো দেখিনি।
সাহস
সাহস তো ভালোই, কইতে না এই যে থাকতে নিতে পারে।
অতিরিক্ত সাহস আছে,
বলেন, বলেন।
সাহস তো আছি, অবশ্যই সাহস আছে।
সাহস না থাকলে আর ধরে কেমন?
আরো চুরি আছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, হেভি সাহস।
হেভি সাহস আছে মনে হয়, আরো কিছু কর।
ক ক ক
আচ্ছা, এখন এই চোর নিয়ে গেল ভাই, চোর যে নিয়ে গেল, মানুষ আসলে সতর্ক হবে কিনা এখন?
একটু ক আগে একটু। অবশ্যই কথা হিসাবে হে তো লোক নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এই জন্য হে দেশে ছাড়িয়ে সব, কিন্তু হে তো লোক ভালো লোক, এই যে বিশ্বাস চুরি আছে কেমন কি কইবে?
সতর্ক হওয়া উচিত। তার মতো ভালো লোক হয় না।
আমরা এতক্ষণ লাইভে ছিলাম, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাওয়া যাইবে, মোবাইলে ছাড়ি দিতে পাওয়া যাবে।
মোবাইলে ছাড়ি দেন, মোবাইলে।
ছেলেটা।